এই যে মা বাবা চলে আসছে, পাকের ঘরে রান্না শুরু করে দিছে মা এসেই। আর ওইখানে আপনাদের ভাই আর আমার আব্বু রান্না, হাঁস মুরগি খুব বানাচ্ছে। আর এই যে রান্না বাড়ার সব আয়োজন করতে আছি। শাক ভাজি, এটা বাত্ত শাক, পাঙ্গাস মাছ নিছি রান্না করতে। মা আবার লাউ শাক নিয়ে কুমার শাক নিয়ে আসলো, কই মাছ, খাসির মাংস এগুলো নিয়ে আসলাম। আজকে এগুলো রান্না করা হবে। বন্ধুরা, এই যে আমাদের রান্না হয়ে গেছে দুপুরবেলা। মূলা দিয়ে ডাল রান্না করছি, শাক ভাজি করছে, পাঙ্গাস মাছ ভুনা, খাসির মাংস, কই মাছ ভুনা আর পোলাও। দুপুরে আজকে আমাদের এই আয়োজন। বন্ধুরা, এই যে মা আব্বা বসে রয়েছে এই জায়গা পাকের ঘরে। এই যে আমার আব্বা আর এই তো আমার মা। এখন মা রান্না করতে আছে, পাঙ্গাস মাছ ভুনা করতে আছে। বন্ধুরা, আজকে কিন্তু বাত্ত শাক রান্না করব, দুপুরবেলা পাঙ্গাস মাছ ভাজি করব, পাঙ্গাস মাছ ভুনা করব। বাত্ত শাক হয়নি আজকে, কিন্তু দুপুরবেলা এই যে বাত্ত শাক ভাজি করব, পাঙ্গাস মাছ ভুনা করব, কুমার শাক ভাজি করব, কই মাছ রান্না করব আর দেশি ডিম ভুনা।
পিঁপড়ে সব পাকলে আগাইতে কাটতে দেওয়া লাগে। ওই এই পাশে নাই।
আচ্ছা, নাম।
আয় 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 আয়, চই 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 চই, আয় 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 আয়, সোনিয়ার হাঁস সব। কি কি মাছ? মাশাল্লাহ, এগুলো আনছে কিরা মামি? আপনার নন্দী জমা আনছে নাকি? এগুলো আপনারা কিনে আনছেন না এমনি নিয়েছি? কত টাকার মাছ এই জায়গা? 2500 টাকার সব মিলাইয়া। এখন বন্ধু কোথায় খবর দিতে হইব। বন্ধুরা, এই যে 2500 টাকার মাছ নাকি, দেখেন তো ঠিক আছে কিনা। এই যে শিং মাছ, এই শিং মাছ আর এই কই মাছ, এইখানে নাকি 2500 টাকার মাছ সব মিলিয়ে। চই চই চই, আয় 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 আয়, এই সোনিয়ার হাঁস সব। বন্ধুরা, এই যে 2500 টাকার মাছ নাকি, দেখেন তো ঠিক আছে কিনা। এই যে শিং মাছ, এই শিং মাছ আর এই কই মাছ, এইখানে নাকি 2500 টাকার।